দেখো আমি রেডি হয়ে নিয়েছি, বাড়ি যাবো। এই লিপস্টিকটা বানাচ্ছে না বল এই শাড়ি।
কতক্ষণ ধরে লিপস্টিক ঠিক আছে তো?
হুম, ওই লিপস্টিকটা দিলে বানাতো। চুলটা বাঁধবো, চুলটা ভেজা, শ্যাম্পু করেছি, পুরো ভেজা। দাঁড়া তোর জামা নিয়ে আসি। এই জামাটা পরবে, ভালো লাগছে জামাটা? নে পর তো দেখি কেমন লাগে।
আমি বলছি তুমি বলবা।
কেমন লাগছে এই জামাটা? তোর মুখটা দেখা যাচ্ছে না, এদিক ঘোর, আলোয় দেখা যাচ্ছে না। এই তো, এটা পরবি? ভালো লাগছে?
কি বলবো?
দেখ আয়নাতে দেখ। আস্তে আস্তে যা, আস্তে আস্তে। এই সোয়েটারটা পরে নেবো, লাল লাল লাল।
তোমার জামা কি সুন্দর, আমারটা কি পচা।
তোরটা পচা।
কি সুন্দর লাল, আর আমারটা কিরকম কালার
লালটা পরবি? লাল জামা?
আছে কোনো?
হ্যাঁ আছে তোর লাল জামা, পর।
কোনটা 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 একবার দেখা।
দাঁড়া বের করে দিচ্ছি।
ওটা ভালো তো, জামাই তো,
হ্যাঁ রে জামা,
জামাই।
দাঁড়া নিয়ে আসি। আবার এই জামাটা পরেছে, এখন এই জামাটাও হবে না, এবার আবার অন্য জামা। দেখি ঘোর দেখি, এইবার ঠিক আছে।
এই এদিকটা কি জট হয়ে আছে? ঠিক করতে।
এদিকে আয়, এখানে আয়।